আমরা রিক্সা থেকে চলে এলাম, একেবারে এই জায়গাটা পার হয়ে যাই, তারপর গিয়ে কথা বলছি। আমরা রিক্সা থেকে একেবারে চলে এলাম লোকাল ট্রেনে করে, একটা katwa local ধরে এলাম। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এই ট্রেন থেকে নামলাম, বিশাল ভিড়, কেউ বাড়ি ফিরছে, কেউ আবার বেড়াতে যাচ্ছে, ঠিক তেমনি আমরাও বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্য অবশ্য ওইদিকেই, আমরা ধরবো হচ্ছে হাওড়া বালুরঘাট লোকাল 13063, যেটা দিচ্ছে 10 নম্বরে, যে 9 নম্বরে রয়েছে, 10 নম্বর প্ল্যাটফর্মে এগিয়ে যাচ্ছি। আর বাকি সমস্ত ডিটেলস শেয়ার করে দিচ্ছি এক এক করে। এই যে কফি নিয়ে নিলাম, সকাল সকাল এসে পৌঁছেছি। এখন ঘড়িতে বাজছে 7:15, যদিও আমাদের ট্রেনটার অ্যানাউন্স হয়ে গেছে, কিন্তু এই যে মিও আমরের যে দোকানটা রয়েছে এইখানেই এসছি।
সামনেই 10 নম্বর।
হ্যাঁ, সামনেই 10, 11, 12 পরপর যেখানটা, পেছনে রয়েছে এই যে এক্সিকিউটিভ লাউঞ্জ, দেখতেই পাচ্ছেন। আর এ পাশটায় সেকেন্ড ক্লাস, ওয়েটিং রুম, সমস্ত কিছু এখানেই রয়েছে। আমরা একটু কফিতে চুমুক দিয়ে নিচ্ছি।
ভালো করে এখানে কফি,
আর গরমও দিয়েছে।
কত 10 তো 20 টাকা।
না, 20 টাকার কফি এটা মিও আমরের।
howrah railway স্টেশনের ব্যাপারে আর নতুন করে তো কিছু বলারই নেই। নিউ কমপ্লেক্স, ওল্ড কমপ্লেক্স সবই আপনারা জানেন। তবে আপনাদের হয়তো আইডিয়া রয়েছে বা অনেকেই হয়তো জানেন না এখানকার এক্সিকিউটিভ লাউঞ্জের ব্যাপারে। এই যে ফুড প্লাজা, এর ঠিক ওই পাশটায় ছিল এক্সিকিউটিভ লাউঞ্জ। এই এক্সিকিউটিভ লাউঞ্জ কি করে বুক করবেন, এখানে থাকবার ব্যবস্থা, ইভেন ডরমেটরি রুম রয়েছে, বা আপনারা যদি শর্ট স্টে কিছুক্ষণের জন্য বুক করে এসি এক্সিকিউটিভ লাউঞ্জে ন্যূনতম মূল্যে বসতে চান, সেই সবেরই ব্যবস্থা রয়েছে। আমাদের ডিটেলড ভিডিও লিঙ্ক ওপরের আই বাটনে পেয়ে যাবেন।
এই হচ্ছে আমাদের ট্রেন, পুরো কোচ পজিশনটা দেওয়া আছে। 13063 হাওড়া বালুরঘাটে, জেনারেল সিটিং S1 থেকে S9, তারপর B1 B2 A1 general আবার এইভাবে। এটা হচ্ছে ট্রেনটা দিয়েও দিয়েছে। এই যে এইটা ট্রেনটা, আমরা এগিয়ে যাব ওই দিক বরাবর। আমরা এই প্ল্যাটফর্মে চলে এসেছি। এখন যদিও কিছু বললে শোনা যাবে না, কারণ পুরো ট্রেনের ইঞ্জিনটা ক্রস করছি। আসুন ট্রেনের কম্পোজিশনটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই।
এই প্ল্যাটফর্মে ঢুকেই আমরা প্রথমে লাগেজ ভ্যানটা ক্রস করছি। এই লাগেজ আনলোডিং লোডিং সব কিছু হচ্ছে। আর তারপরে দুটো জেনারেল রয়েছে। এই ট্রেনটা মানে 13063 হাওড়া বালুরঘাট এক্সপ্রেসে সেকেন্ড সিটিং রয়েছে, আবার স্লিপার রয়েছে। এছাড়াও এসির মধ্যে রয়েছে থার্ড এসি আর 2 এসি। এই যে কম্পোজিশনটা আগেও দেখালাম, ঠিক তেমনি বোর্ডেতেই দিয়ে দেবে, আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না।
এইখান থেকে শুরু হচ্ছে এসি 2 টায়ারগুলো। ফার্স্টে জেনারেলগুলো হলো, তারপরে এখানে আবার কোচ পজিশন পেয়ে যাবেন। এইটা 10 নম্বর, এটা 11 নম্বর, আমাদের হচ্ছে S9।
হ্যাঁ, পুরো ঘরমাক্ত অবস্থা। আমাদের যেহেতু S9, তাই বেশি হাঁটতে হবে না, কয়েকটা এই গেল আর কি এসিগুলো, তারপরেই আমাদের এই পিছন দিকে একটা কি দুটো গেলেই আমাদেরটা পড়বে। হচ্ছে S9 আমাদের, এখান দিয়ে আমরা উঠে যাব। এই পাশ থেকেই হবে 73 80, আমাদের এই মাঝখানে 51 52-র দিকে। আমাদের আজকে ব্যাগ খুব কম, এই নিয়েই উঠে যাব, ফাঁকা রয়েছে। আর এই হচ্ছে ট্রেনের শেষ দিকটা, পরপর গিয়ে এবার শুরুর দিকটা। এই উঠে এলাম ট্রেনটা, সামনেই হচ্ছে বেসিন, কলে জলও রয়েছে, একটা মিরার রয়েছে, এখানে রয়েছে ওয়াশরুম, ইন্ডিয়ান টয়লেট, এমনি জাস্ট একটা নর্মাল, খুবই অপরিষ্কার যদিও প্রথম দেখায়। আর এই হচ্ছে এখানে পরপর 2S গুলো। আমরা এই উঠে বসলাম, আমার হচ্ছে 52, আর ওই পাশে মা বসেছে 51-এ। আর এখানকার সিটিংগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। আপাতত এই জাস্ট উঠলাম, এক এক করে সব দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এখন বাজে 7:36, 7:50-এ হাওড়া থেকে ছাড়ার কথা, হাওড়া বালুরঘাট এক্সপ্রেস, এটা 13063। বাকি সমস্ত ডিটেলস এক এক করে আসবে। অ্যাকচুয়ালি ট্রেনটা হচ্ছে স্লিপার কোচ, এই যে উপরের আপার বার্থ রয়েছে, এখানে মানে একটা মিডল বার্থ রয়েছে, আর এইটা কিন্তু, আর এখানে same side upper side lower, কিন্তু এটাকে সিটিং করেই চালানো হচ্ছে। এই যে নিচে ব্যাগ রাখার জায়গাও রয়েছে। আর এই যে মা হাওয়া খাচ্ছে, এত গরম। এইটা হচ্ছে 51 50, এইভাবে পরপর তিনটে বসার, আর ওপাশে সাইডে বসবার ব্যবস্থা। উপরে ফ্যান রয়েছে, এটা সেকেন্ড সিটিং করে দিয়েছে এখন। আর এখানে একটা মিরর রয়েছে, আর এখানে এই লাইট ফ্যানের সুইচগুলো, আর এইটা তো জানলা। ঘড়িতে 7:51, অ্যাকচুয়ালি একদম ডট 7:50-এই ছেড়ে দিল এই ট্রেনটা, 13063 হাওড়া বালুরঘাট এক্সপ্রেস। হাওড়া স্টেশনের এটা 10 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে।
ট্রেনের গতি যদিও এখনও খুব ধীর, কিন্তু খুব শীঘ্রই স্পিড নেবে। আর এখান থেকে বালুরঘাট যাওয়ার ট্রেন, আমরা যদিও অতটা দূরে যাব না, আমরা একটা ছোট্ট ট্যুরে বেরিয়ে পড়েছি। পুজোর সময় চারিদিকে পুজো পুজো আমেজ, সবাই ঘুরতে যাচ্ছে ব্যাকপ্যাক নিয়ে, আমরাও ঠিক সেরকমই ছোট্ট ট্যুরে বেরিয়ে পড়লাম। আর সমস্ত ডিটেলস থাকবে এই ভিডিওতে, যেরকম শেয়ার করি। আসুন তবে আমাদের সাথে এই জার্নিটা উপভোগ করুন।
নতুন ব্রিজের কাজ চলছে, এটাই আমরা এখন পেরিয়ে যাচ্ছি। পুরোনো ব্রিজটা আগে পেরিয়ে এলাম, এখন এই নতুন ব্রিজটার তলা দিয়ে আমাদের ট্রেন আস্তে আস্তে স্টার্ট নিল।
7:54। দেখা যাক, ট্রেনটার প্রথম স্টপ হচ্ছে ব্যান্ডেল, তারপর nabadwip dham. হাওড়া থেকে 7:50-এ ছেড়ে বিকাল 5:50-এ ট্রেনটা পৌঁছে বালুরঘাট। মানে টোটাল 10 ঘন্টার জার্নি হাওড়া থেকে বালুরঘাট যেতে গেলে। One of the fastest train Howrah Balurghat রুটের এটাই। এই যে পরপর লোকাল ট্রেন ঢুকছে, একদম প্যাকড আপ ভিড়, কলকাতার দিকে যাওয়ার ভিড়। দুন এক্সপ্রেস এখন ঢুকছে, হাওড়া যোগনাগরী ঋষিকেশ দুন এক্সপ্রেস। এখন ঘড়িতে বাজছে 7:58। এখনো হাওড়া ঢোকেনি, মানে সিগন্যাল পায়নি, এখনো দাঁড়িয়ে রয়েছে। সামনে সব এসি গুলো দিয়েছে, তারপর মনে হয় সেকেন্ড সিটিং এই স্লিপার এগুলো থাকবে। 13009 আপ আর 13010 ডাউন দুন এক্সপ্রেস। এটা আমাদের ট্রেনটা বাস দিয়ে স্পিডে বেরিয়ে যাচ্ছে, জোর স্পিড নিয়েছে এখন। পরের পর ট্রেন ক্রস হচ্ছে এই সময়। অমৃতসর মেল, এটা হাওড়া অমৃতসর যেটা। 13005 up, 13006 down, Howrah Amritsar. এটা হাওড়া ঢুকছে, মানে অমৃতসর থেকে এসে ডাউন অমৃতসর মেল। প্রচন্ড স্পিডে রয়েছে 13063 হাওড়া বালুরঘাট, এখন লিলুয়া ক্রস করে যাচ্ছে। পুরোটাই মেন লাইন দিয়ে যাবে, যেহেতু প্রথম রেল স্টেশন পড়বে, স্টপিং স্টেশন ব্যান্ডেল, তাই জন্য সম্ভবত মেন লাইন দিয়েই যাবে এবং আমাদের যে স্টপ সে তার ওপর দিয়েই যাবে। কিন্তু এটাই যা, ওখানে দাঁড়ায় না, তাই আমাদেরকে আবার হাওড়া এসে উঠতে হলো।
এই ট্রেনটা LHB coach, আর এর রেক শেয়ারিং হয় হাওড়া রক্সৌল যে এক্সপ্রেসটা রয়েছে তার সাথে।
আমরা যে জায়গাটায় যাচ্ছি এটা হাওড়া katwa লোকালেও যাওয়া যেত, কিন্তু যেহেতু একটু রাশ টাইমে ট্রাভেল করছি তাই আর রিস্ক নিলাম না। এক্সপ্রেসেই সহজে এবং কম সময়ে পৌঁছে যাব, তাই এখানেই বুক করে নিলাম। তবে এটাও বলে রাখি, হাওড়া বালুরঘাট এক্সপ্রেসে কিন্তু কিছু মেন মেন জায়গাও আপনারা যেতে পারবেন। হাওড়া থেকে বালুরঘাটের মধ্যে মেন মেন 10টা হল্ট রয়েছে। আপনারা যদি ডিস্টেন্সে মানে নিউ ফারাক্কা বা মালদা টাউন যেতে চান, ইভেন আজিমগঞ্জ যাওয়ার জন্য এই ট্রেনটা কিন্তু খুবই ভালো। হাওড়া টু বালুরঘাট এর মধ্যে মেন স্টেশনগুলো পড়ছে ব্যান্ডেল, নবদ্বীপ, কাটোয়া, আজিমগঞ্জ, ফারাক্কা, মালদা এইভাবে।
আর এইবার কোন্নগর অব্দি গেল, এইবার আসছে আমাদের শহর আর কি, রিষড়া। আমরা যেখান থেকে আর কি উল্টো দিকে চলে গেছিলাম এই ট্রেনটা ধরবো বলে, কিন্তু লাকিলি এখান দিয়েই ক্রস করে হাওড়া বালুরঘাট এক্সপ্রেস, তাই এই সামনেই আসছে Rishra non stopping junction. Rishra, Serampore সব পরপর যাবে ব্যান্ডেল অব্দি, সবকটাই নন স্টপিং, একদম স্টপিং জাংশন হচ্ছে ব্যান্ডেল। Bye bye Rishra. এখন ঘড়িতে 8:11, রিষড়া পেরিয়ে গেলাম। হচ্ছে এখানকার বিখ্যাত glass factory, Hindustan glass, HNG maybe এটার নাম। আর এখানটা একটু স্লো করেছে শ্রীরামপুর ঢোকবার আগে, রিষড়া ছেড়ে পরবর্তী শ্রীরামপুর নন স্টপিং, এটাও তাও একটু স্লো রয়েছে। আকাশে মেঘ রয়েছে, পুরো শরতের মেঘ আকাশে, কিছুটা কালো কিছুটা সাদা মেঘ, নীল আকাশ, দারুণ সিনিক বিউটিটা।
কলকাতা থেকে আপনারা অনেকেই নবদ্বীপ বা mayapur এর দিকে যেতে গেলে কিভাবে যাবেন সহজ উপায় এবং কম সময় সেই খোঁজ করেন। আমাদের কাছেও এরকম অনেক কমেন্টস এসেছিল আগে, তাই বলে রাখি এই ভিডিওতেই আমরা কিন্তু দেখিয়ে দেবো কোন স্টেশনে নামলে আপনারা ইভেন এক্সপ্রেস ট্রেনে বুকিং করে গেলেও কিন্তু mayapur এর কাছাকাছি পৌঁছতে পারবেন। এবং নামবো আমরা সেখানেই, যদিও গন্তব্য আমাদের mayapur নয়, আমাদের গন্তব্য একটা নতুন জায়গা। এই ভিডিওতে আপনারা সেই নতুন জায়গার সাথে পরিচিত হবেন। এই জায়গায় আমরাও প্রথমবার যাচ্ছি, আর অবশ্যই আপনাদের সাথে সমস্ত ডিটেলস যেরকম শেয়ার করি করে নেব। আপাতত চারপাশে কাশ ফুলের ছড়াছড়ি দেখতে দেখতে আর এই যে দারুণ সিনারি উপভোগ করতে করতে এই অল্প সময় ট্রেন জার্নিটা কভার করছি আমরা।
তো ফাঁকায় ফাঁকায় যাচ্ছি আমরা, মার সিট ওটা, কিন্তু উনি উপরে উঠে গেছেন, তাই মা এখানেই চলে আসতে পেরেছে।
একদম
49, 50, 51। এই যে আমাদের এখন টিফিন বেরোচ্ছে, অল্প একটু টিফিন,
কি আর খাবো সকালে হালকা।
বাড়ি থেকে শুধু চা বিস্কুট খেয়ে চলে এসেছি, এখান থেকে কিনে নিলাম।
পুরো চেপে গেছে।
এই যে এটা হচ্ছে চিকেন 65। যদিও স্যান্ডউইচ খুঁজতে গেছিলাম, স্যান্ডউইচ শেষ, তাই এটাই অগত্যা একটুখানি এটা দিয়েই ব্রেকফাস্ট করব। এই ট্রেনটায় কিন্তু ব্রেকফাস্ট হিসেবে কিছু ওঠে না, প্যান্ট্রি কারও নেই।
অ্যারেঞ্জ করে ওঠাটাই বেটার।
হ্যাঁ, আর এইখানটা একটু স্লো হয়েছে শেওড়াফুলি ঢোকবার আগে। দাও, এই যে একদম প্যাকেজিং দেখে নিয়েছি। আর মিও আমোরে থেকে নিলাম, ভালোই হবে আশা করছি। ডেটও দেখে নিচ্ছি এখানে। এই দিয়েই আমরা ব্রেকফাস্টটা করি আপাতত। আমাদের জার্নি 9:27 অবধি। একটা কিছু, হ্যাঁ, আলু চিপস, চা, শনপাপড়ি, জল, এই ভুজিয়া, মুড়ি এইসব আসছে।
সেরকম ভালোই স্পিডে ট্রেন চলছে, আর আমরা আমাদের ব্রেকফাস্ট বার করছি।
এই ট্রেনটায় প্যান্ট্রি কার নেই, এটা একটা বড় সমস্যা। তবে লোকাল ভেন্ডার উঠছেন, অনবোর্ডে রিক্যাটারিং না, জাস্ট লোকাল খাবার উঠছে। আমরা একটু জোগাড় করেই এসেছি, তাই আর সমস্যা হবে না।
এই যে ব্রেডটা দেখে মনে হচ্ছে বেশ ফ্রেশই রয়েছে।
আর 30 তারিখ অবধি ডেটও আছে।
হ্যাঁ, এবার খেয়ে দেখি কীরকম কি হয়।
খেয়ে নে। এই যে সোনপাপড়ি আসছে, এরকম
টাটকা আছে,
ভালোই, সাইজটাও ভালো।
সাইজটা ভালো।
খেয়ে নিই আমরা, ব্রেকফাস্ট করে নিই।
ট্রেনের গতিটা খুব স্লো হয়ে গেল এখানে এসে। এই চন্দননগর মনে হয় ক্রস করলো, তারপরে এই পরপর অনেক কিছু আসছে। তার মধ্যেই একটা মুগ ডাল আর একটা বাদাম কিনলাম।
এই দেখুন
সব লোকাল ট্রেনের মতোই সব আসে। আর এর মধ্যে কোনটা খাবে? বাদাম দুটোই 10 টাকা করে আর কি, ছোট ছোট প্যাকেট।
বাদাম।
এগুলোই হচ্ছে ট্রেনের, মানে এমনি লোকাল ট্রেনে গেলে তো পাওয়াই যায়, এই ট্রেনেও পাওয়া যায়, এটাই যা ভালো। একটা এ দাও, সেফটি পিন দাও।
হ্যাঁ দাঁড়া, এনে এখানে তো আর কিছু নেই, সেফটি পিনকেই কাজে লাগাতে হবে। ওই টানা মানি করে কোনো ক্রমে হ্যাঁ হয়েছে।
ফাইনালি
এবার বাদাম খাওয়া যাবে। দে
সল্টেড বাদাম এনা, এটা ধরো, এ না বাদাম।
এই খেতে খেতে জার্নি ভালোই লাগে।
মুংফলি। ট্রেন জার্নিতে
আর যা দাঁড়িয়েই গেল,
এখন স্লো গেলে ভালো লাগে না, ভালো স্পিড ছিল কিন্তু। তবে ট্রেন জার্নিতে একটু সাথে বাদাম থাকলে দারুণ জমে যায় দিনগুলো।
সবাই টুকটাক মুখ চালাচ্ছে,
হ্যাঁ,
এখন দাঁড়িয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে এই 8:45, হ্যাঁ 8:43। এই ব্যান্ডেলের এই ইন্টারলকিং জায়গাগুলো ক্রস করছি। মনে হচ্ছে ব্যান্ডেল ঢুকছে, কেন লাইনগুলো বেড়ে গেছে বা ট্রেন লাইনগুলো আর কি। দেখা যাক। ব্যান্ডেল রেলওয়ে স্টেশনে এই যে ঢুকে যাচ্ছে ব্যান্ডেল। 8:43 ব্যান্ডেল ঢুকলো। 13063 হাওড়া বালুরঘাট এক্সপ্রেস। আমরা ট্রেনে কিছুটা পিছন দিকেই বলতে পারেন রয়েছি, সামনে S1 থেকে তো রয়েছে। এটা এসকালেটর দেখে রাখুন। এটার প্ল্যাটফর্ম নাম্বারটা দাঁড়ান দেখে বলে দিচ্ছি কত নাম্বার প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম নাম্বার 4-এর এসকালেটর, 3-4-এর এখানটা নামাচ্ছে। এসিগুলো পড়বে এসকালেটারের ওখানে। যদি আপনারা এই ট্রেনে ট্রাভেল করেন তো আপনাদের কাজে লাগবে। প্রচুর জন মনে হয় এখান থেকে উঠবেন।
4 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 13063 हावड़ा बालूरघाट एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 4 से जाएगी। May I have your attention please? Train number 13063 Howrah Balurghat Express will leave from platform number 4.
শশা উঠেছে, এখান থেকে অনেক কিছুই উঠছে। এখানে জল টলও পাওয়া যায়, টিফিনও পাওয়া যায়।
638 Howrah Balurghat express 4 নম্বর
যে এখানে এই ব্যান্ডেল ছেড়ে দিল 8:48-এ, 43-এ ঢুকলো, 5 মিনিট দাঁড়িয়েই ছেড়ে দিল ব্যান্ডেল।
খুব জোরে ট্রেন কিন্তু এখন দৌড়চ্ছে। ব্যান্ডেল ছেড়ে 10 মিনিট হলো বেরিয়ে গেছে। আমাদের এখন চলছে লস্যি খাওয়া।
আমাদের হাওড়া থেকে nabadwip dham এই এক্সপ্রেস ট্রেনে ভাড়া পড়েছে 70 টাকা সেকেন্ড সিটিংয়ে। স্লিপার, থার্ড এসি আর 2 এসি ভাড়াও দিয়ে দিলাম। যারা এর থেকেও দূরত্বে যাবেন IRCTC ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বাকিটাও চেক করে নিতে পারেন। যেহেতু আমরা এবারে সেকেন্ড সিটিংয়ে ট্রাভেল করছি তাই এই কোচটা দেখাতে পারলাম খুব ভালোভাবেই। পাখা রয়েছে, পর্যাপ্ত জায়গা রয়েছে, যদিও একটু অপরিষ্কার কোচ বলতে পারেন, তবে ফাঁকা রয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর ওপরে ব্যাগ রাখার জায়গা রয়েছে, নিচে ব্যাগ রাখার জায়গা রয়েছে, আর স্পেস যথেষ্ট ভালো। সব মিলিয়ে ঠিকঠাক একটা জার্নি, সে ছোট জার্নি হোক আর বড় জার্নি, অসুবিধা কিছু হচ্ছে না। পরবর্তী স্টেশনেই আমরা নামবো। সমুদ্রগড় পেরোতেই এবার আমরা উঠে যাচ্ছি। 9:27, মানে 7:50-এ জার্নি শুরু করে 9:27-এ আমরা পৌঁছে যাচ্ছি। ট্রেন মোটামুটি ঠিকঠাক টাইমেই চলছে, আর দেখলেই বুঝতে পারছেন স্পিড কম বেশ ভালোই রয়েছে।
এই nabadwip dham আমরা এসে নামলাম। এই প্ল্যাটফর্ম নাম্বার, এটা মনে হচ্ছে 3, প্ল্যাটফর্ম নাম্বার 1 2 3 4 এরকম রয়েছে। আমরা এইখানে সিঁড়ি রয়েছে, মনে হয় লিফট আর এসক্যালেটার রয়েছে।
এসক্যালেটর আছে,
এবার আমরা এই জায়গাটা এগিয়ে যাই, দেখি।
লিফট চালু।
আমাদের ট্রেন বেশি না, মাত্র এই 5-7 মিনিট মতো লেট করলো। nabadwip dham রেলওয়ে স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে নামলাম আমরা। এখন বাজে 9:48। এখন এগিয়ে যাচ্ছি, সামনে এসক্যালেটার রয়েছে, এটাই এখানকার ভালো। এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্যই কন্টিনিউ করলাম ভিডিওটা। 3 নম্বরে এসক্যালেটার রয়েছে, একে এসক্যালেটার নেই, আবার লিফট রয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, এই যে লিফটের ঘরটা রয়েছে, মনে হচ্ছে লিফট রয়েছে একে। আর 2-3-এ এসক্যালেটার, ওপাশে গিয়ে যখন বেরোবো 1 নম্বরে তখন মনে হয় আবার লিফট রয়েছে। আসুন এক এক করে দেখিয়ে দিই কেমন লাগছে।
হ্যাঁ ভালো, স্টেশন খুবই উন্নত, এলে কোনো অসুবিধা হবে না, মানে যে কেউ বয়স্ক মানুষরা আসলেও লিফট, এসক্যালেটর সব ব্যবস্থা আছে।
আসুন তাহলে বাকিটুকু নিয়ে শেয়ার করে নিই আপনাদের সাথে। এই এসক্যালেটারে করে আমরা বেরোবো 1 নম্বরের দিকে।